আমি প্রতিনিয়তই আপনাদের সাথে শেয়ার করি আসলে বাইক সার্ভিসিংয়ে কি কি করে থাকি, আপনারা কি করবেন না করবেন, তা সব কিছুই। আচ্ছা, টেপিট এক্সস্টটা কতদিন পরে করলে ভালো হয়? এটা কতদিন পরে পরিবর্তন করলে ভালো হয়? সাড়ে নয় হাজারই এটা পরিবর্তন করা লাগলো। হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। সকাল সকাল বেরিয়ে পড়লাম বাইকটা সার্ভিসিং করার উদ্দেশ্যে। আমার এই বাইকটার আজকে পাঁচ নাম্বার সার্ভিসটা করাবো। চতুর্থ সার্ভিস অনেক দিন আগেই করিয়ে নিলাম। আর আমার এই বাইকটা প্রায় এখন পর্যন্ত সাড়ে নয় হাজার কিলোমিটারের মতো চলছে। আর কিছুদিন আগে বরিশাল একটা ট্যুর দিয়ে আসলাম, তাই লম্বা যেহেতু একটা ট্যুর দিয়ে আসলাম, বাইকটা একটু সার্ভিসিংও করা দরকার, তাই ভাবলাম একসাথে দুইটা কাজই করে ফেলি। তাই এখন যাচ্ছি শোরুমে, চলে আসলাম সার্ভিসিং সেন্টারে, একবারে উঠাই দিই। আজকে শোরুমটা ফাঁকা আছে, সকাল সকাল যেহেতু চলে আসছি, গাড়ি তেমন একটা নাই, একটু পরেই লম্বা সিরিয়াল চলে আসবে। বাইকের সার্ভিসিং শুরু হয়ে গেছে। আর আমার বাইকটাতে সেরকম কোনো সমস্যা পাই নাই, তা তারপরও দাদার মাধ্যমে একটু জানার চেষ্টা করব, যেহেতু তার কাছে নিয়ে আসলাম, মানে বাইকের সাউন্ড বা টেপিট এগুলো কোনো অ্যাডজাস্ট করতে হবে কি না দাদার সাথে একটু জিজ্ঞেস করে নিই। আর আমি প্রতিনিয়তই আপনাদের সাথে শেয়ার করি আসলে বাইক সার্ভিসিংয়ে কি কি করে থাকি, আপনারা কি করবেন না করবেন, তা সব কিছুই। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন তো?
আর আল্লাহ ভালোই রাখছে। এখন গাড়িটা তো কি অবস্থা, মানে সমস্যা
গাড়ি না, এমনিতে কোনো সমস্যা নাই, খুব ভালো আছে গাড়িটা। নয় হাজার প্লাস চলছে, এদের তারপর অনেক ভালো আছে, এখনো কোনো কাম কাজ হয় নাই। বাস এখন শুধু বাস ওই টুকটাক এয়ার ফিল্টার, একটা চেন স্পকেট সামনের, একটা চেন লক, বাস এইটাই আর কি।
আপনি গাড়ির গাড়ির সাউন্ড বা এগুলো কোনো সমস্যা হয়েছে?
না, সাউন্ড মন সব অ্যাকুরেট আছে, এখনো কোনো প্রবলেম হয় নাই।
ট্যাপিট কি অ্যাডজাস্ট করা লাগবে?
না, এখন লাগবো না অবশ্য, এটা যেভাবে আছে এভাবে আরো চালাতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, টেপিট অ্যাডজাস্টটা কতদিন পরে করলে ভালো হয়?
এটা হচ্ছে লোগা চলার উপরে আর হচ্ছে লোগা সাউন্ডের উপরে নির্ভর, ঠিক আছে। এমনিতে আপনার কোম্পানি থেকে ই আছে যে পাঁচ হাজার পরে আর কি এডজাস্ট করলে করা যায়, সমস্যা হয় না, কিন্তু পাঁচ হাজার আগে না।
আচ্ছা, সামনের যে সকে স্পকেটটা এত তাড়াতাড়ি গেল কেন?
না, এটা মূলত এটা একটু তাড়াতাড়ি যায়, কারণ এটা সবচেয়ে ঘোরে বেশি, পিছনেরটা থেকে সামনেরটা স্পকেটটা ঘোরা হয় বেশি, রানিং বেশি হয়।
এটা এটা কতদিন পরে পরিবর্তন করলে ভালো হয়?
এটা অনেকেরই মনে করেন ছয় হাজারে যায়, কেউ সাত হাজারে যায়, কেউ আট হাজারে যায়, কেউ দশ হাজারও যায়, ঠিক আছে। এটা হচ্ছে লোগা মানে চালানোর উপরে বা চেনে অয়েল টয়েল ঠিক মতন অয়েল না করলে এই জন্য তাড়াতাড়ি হয়ে যায়।
যাই হোক, দাদাকে অসংখ্য ধন্যবাদ। চেইনের মধ্যে কি অবস্থা দেখায়, এখানে কি অবস্থা চেইনের ভিতরে, এগুলা যদি থাকে চেইনের কভারের মধ্যে তাহলে বাইকের পারফরমেন্সটা কিরকম পাওয়া যায়, এই হলো অবস্থা।
এটা পাল্টান লাগবো, কত দূর খাইছে? এই হলো সামনের স্পকেট, সাড়ে নয় হাজারই এটা পরিবর্তন করা লাগলো। এই হলো সামনের স্পকেটটা, আর এয়ার ফিল্টারটাও পরিবর্তন করি। সেই সকালবেলা আসছি আর এখন বাজে দুইটা। এতক্ষণ লাগলো সার্ভিসিং করার জন্য। আর আমি একটু পাশে থাকা থাইকেই সার্ভিসিংগুলো করাই, যার কারণে একটু সময় নিয়ে খুঁটিখাটি বিষয়গুলো যাতে খুব সুন্দর করে দেখে, আসলে এই জন্য আমি সার্ভিসটা নিজে থেকেই তারপর করিয়ে থাকি। আর পরিবর্তনের মধ্যে সামনের স্পকেট আর এয়ার ফিল্টার আর চেইনের লকটা পরিবর্তন করে নিলাম, কারণ চেইন থেকে হালকা একটু নয়েজ মনে হয়েছিল, এই জন্য ওটা পরিবর্তন করে নিলাম। আমার সার্ভিসিং করা শেষ, এখন বেরিয়ে বাইকটা একটু সামান্য একটু চালিয়ে দেখি আসলে কীরকম কি অবস্থা। না, খুব ভালোই লাগছে, লাগতেছে আর কি। না, এক কথায় আসলে এখন বাইকটা অনেক ফ্রি লাগতেছে। আর পাশাপাশি আমি একটা সুইচ লাগাইলাম, এটা হলো হ্যাজার্ড সুইচ, মানে এর আগে চাইছিলাম এই সুইচটা লাগানোর জন্য, এই সুইচটা এবার একটু লাগিয়ে নিলাম যে এই সুইচটা দিলে চারটা লাইট একসাথে জ্বলবে। আর জ্বলার সিস্টেমটা হলো এই যে এটা দিলাম, এখন চারোটা একসাথে জ্বলবে। এটা মাঝে মাঝে কাজে লাগে, কারণ আমি যখন একসাথে চারটা রাস্তা পার হব বা যখন চৌরাস্তায় যখন যাই তখন আসলে এই দিক নির্দেশনার জন্য এই হ্যাজার্ড সুইচটা অনেক কাজে লাগে। হুন্ডার বাইক যখন আমি ব্যবহার করছি তখন এই হ্যাজার্ড সুইচটা পাইছি, কিন্তু এই বাইকটাতে এই হ্যাজার্ড সুইচটা ছিল না। যাই হোক, এখন সব মিলে আজকে আমার প্রায় এই খরচ গেল, যেহেতু এটা পেড সার্ভিস ছিল তাই পেড সার্ভিসে খরচ নিছে পাঁচশো টাকা, আর বাকি যে এয়ার ফিল্টার, সামনের স্পকেট, তারপর হলো চেইনের লকটা, এই সবগুলো মিলে এক হাজার টাকা, তা পাঁচশো পনেরোশো টাকা আজকে আমার এই সার্ভিসিংয়ের পিছনে খরচ হলো। যাই হোক, সার্ভিসিং আপনাদের কাছে কেমন লাগলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।